আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন শিক্ষার্থীরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। পাইথনের মজার পৃথিবীতে আপনাকে স্বাগত। কল্পনা করুন আপনি একজন জাদুকর। আপনার ছোঁয়া মাত্রই কম্পিউটার আপনার আদেশ মেনে চলে। পাইথন হলো সেই জাদুঘটি। এই ক্লাসে আমরা একসাথে পাইথনের জাদু শিখব। কোনো পূর্ব জ্ঞানের প্রয়োজন নেই, শুধু একটু আগ্রহ থাকলেই হবে। ক্লাস শেষে আপনি নিজে নিজে ছোট ছোট প্রোগ্রাম লিখতে পারবেন, এমনকি নিজে ছোটখাটো প্রজেক্টগুলো করতে পারবেন। চলেন শুরুতে আমরা পাইথন প্রোগ্রামটা কিভাবে ইনস্টল করতে হয় সেটা শিখে নিই। আমি গুগল ক্রোম ব্রাউজারে যাব। এবার আমাকে সার্চ বারে পাইথন org টা টাইপ করতে হবে। তাহলে প্রথম শুরুতে আমরা যে ওয়েবসাইটটা দেখব সেই ওয়েবসাইটে যাব এবং সেখান থেকে আমাকে ডাউনলোড অপশনে যেতে হবে এবং ডাউনলোড অপশনে যাওয়ার পর আমরা এখানে দেখব যে পাইথনের যে ভার্সনটা আছে সেই ভার্সনটাই আমরা ডাউনলোড করে নিব। আমি এটা ডাউনলোড অলরেডি করা আছে, সেই কারণে আমি আর এটা ডাউনলোড করতেছি না। আমি এবার এটা কিভাবে ইনস্টল করতে হবে সেটা শিখাবো আপনাদেরকে। আমি আমার পিসির ডাউনলোড অপশনে যাব এবং সেখানে আমি আমার যে সফটওয়্যারটা ডাউনলোড করা হয়েছিল পাইথন, সেটা আমি ইনস্টল করে দেখাবো আপনাদেরকে। আমি প্রথমে মাউসের রাইট বাটন ক্লিক করে রান এজ অ্যাডমিনিস্ট্রেটর এখানে আমি ক্লিক করব। তো এবার আমাকে ইনস্টল নাও যেতে হবে এবং আমি কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখা যাবে এটা ইনস্টল হতে কিছুক্ষণ সময় নেবে। আচ্ছা, তাহলে এটা ইনস্টল হতে হতে আমরা কিছু কথা বলি যে আসলে পাইথনটা কি। আসলে সবার কাছে আমাদের একটা প্রশ্ন না যে পাইথনটা কি। পাইথন হলো এক ধরনের কম্পিউটারের ভাষা। এটি অনেক সহজ। যেমন আমরা বাংলা বা ইংরেজি ভাষায় কথা বলি, তেমনি পাইথন ভাষায়ও কম্পিউটারকে নির্দেশ দেওয়া হয়। ধরুন আপনি একটি ক্যালকুলেটর বানাতে চান। পাইথন ব্যবহার করে আপনি কম্পিউটারকে বলতে পারবেন দুটি সংখ্যা যোগ করতে, পাইথন এত জনপ্রিয় কারণ এটি অনেক সহজ এবং এটি দিয়ে অনেক কিছু করা যায়, যেমন ওয়েবসাইট বানানো, ডাটা বিশ্লেষণ করা, এমনকি গেমও কিন্তু আমরা এই পাইথন প্রোগ্রাম দিয়ে বানাতে পারবো। কেমন? তো আজকের ক্লাসে আমি পাইথনের একেবারে মৌলিক বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আমি বলতে পারি যে ক্লাস শেষে আপনি নিজেই কি ছোট ছোট প্রোগ্রাম লিখতে পারবেন, এমনকি একটি ক্যালকুলেটরও আপনি বানাতে পারবেন। ঠিক আছে? তো এখন আমার প্রোগ্রামটা ইনস্টল হয়ে গেছে। আমি দেখব এখন আমি আমার সার্চ বাটনে আমি যখন পাইথন লিখে যখন সার্চ করব, দেখবো আমার অ্যাপসটা আছে এবং এটাকে আমি একটু ওপেন করব। আমার সামনে একটা সেল আসছে, এটাকে আমরা বলতে পারি যে কমান্ড প্রো। এখানে আমি যদি লিখি প্রিন্ট এবং আমি একটু চেষ্টা করে দেখি আমার জীবনের প্রথম প্রোগ্রামটা ঠিকভাবে কাজ করে কিনা। হ্যালো ওয়ার্ল্ড, আমি এন্টার করলাম। ইয়েস, আমি সফল। আমার প্রথম প্রোগ্রামটা খুব ভালোভাবেই কিন্তু রান হয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখি, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি দেখি একটু যে আমি যদি একটা সংখ্যা লিখি তাহলে এই সংখ্যাটাকে সে কি দেয় কিনা। হ্যাঁ, আমি যখন সংখ্যা লিখছি তখন দেখা গেল সে এটাকে উত্তর হিসেবে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, যাক আমি বুঝলাম এটা। এখন যদি আমি 15 আর যদি 20 যদি যোগ করি, দেখি তো এটা যোগফল কত হবে। দেখি আপনারা জানেন কিনা, অবশ্যই আপনারা জানেন, ঠিক না? কত হবে আপনারা নিশ্চয়ই এটা বুঝে গেছেন। চলেন দেখি উত্তরটা ঠিক আছে কিনা, একটু মিলিয়ে নিই। হ্যাঁ, আমার মনে হয় উত্তরটা ঠিক আছে। তো আমি যদি আরো যদি করি, আমি দেখি এখানে দেখি বিয়োগটা কাজ করে কিনা আমার এই প্রোগ্রামে। আমি 60 থেকে ধরেন আমি 35 বিয়োগ দিলাম, উত্তরটা কত হবে নিশ্চয়ই আপনারা জানেন, একটু চেক করে নেন তো।
এটা হয়েছে। এছাড়া আমি যদি আপনার গুণ করি, আমি মনে করেন 15-র সাথে আমি গুণ করলাম কত দিয়ে, 5 দিয়ে এটাকে গুণ করে দেখলাম, দেখি আমার গুণ করে কিনা। এবং আপনারা একটু নিশ্চয়ই খেয়াল করেছেন গুণ চিহ্নটা কিন্তু একটু অন্যরকম, কেমন? আচ্ছা, তাহলে হ্যাঁ এটা গুণ করতে পারছে। আচ্ছা, এবার শুধু একটাই বাকি আছে, চলেন একটু দেখি ভাগ করতে পারে কিনা সে। আমি দেখি এটা ভাগ করতে পারে কিনা। আমি 100কে 25 দিয়ে ভাগ দিচ্ছি। এই আপনি নিশ্চয়ই দেখতেছেন ভাগ চিহ্নটা কেমন, ঠিক আছে? ব্যাকস্ল্যাশ যেটা দেখতেছেন এটাকে আসলে কম্পিউটারে ভাগ চিহ্ন হিসাবে কাউন্ট করা হয়। ও ঠিক না? কি মনে হচ্ছে এটা ক্যালকুলেটরের মতো কাজ করতেছে? তো মজা না আসলে? পাইথন শিখলে আসলে আপনি অনেক অনেক দরজা খুলে যাবে আপনার। আপনি ডাটা বিশ্লেষণ করতে পারবেন, ওয়েবসাইট বানাতে পারবেন, এমনকি নিজের একটি অ্যাপও বানাতে পারবেন এই একটা ছোট্ট সফটওয়্যার দিয়ে। তো শিক্ষার্থীরা, আমাদের আজকের যে ছোট্ট একটা ক্লাস, সেটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন। এবং আগামী ক্লাসে আমি আপনাদেরকে ভেরিয়েবল নিয়ে আপনাদেরকে বুঝাবো। তো সেই পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবেন।